পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। না, এটা কোনো আগ্নেয়গিরির মুখ না, না বা কোনো প্রাকৃতিক গুহা। এটা মানুষের তৈরি পৃথিবীর বুকে সবচেয়ে গভীর ছিদ্র, কোলা সুপার ডিপ বোরহোল। গর্ত 1970 সাল, সোভিয়েত ইউনিয়ন শুরু করল এক ভয়ঙ্কর প্রকল্প। লক্ষ্য, পৃথিবীর অভ্যন্তরে যতটা সম্ভব গভীরে পৌঁছানো। এটাই ছিল ভূবিজ্ঞানীদের স্বপ্ন। মাটির গভীরে কি আছে, কেমন তার গঠন, কতটা গরম, এসবের উত্তর খুঁজে বের করা। গোলাকার পুষ্পিন জায়গাটি ছিল রাশিয়ার উত্তর পশ্চিমে মুরমানস্ক অঞ্চলের কোলা উপদ্বীপ। এখানে শুরু হলো খনন, আর নাম দেওয়া হলো কোলা সুপারডিপ বরহোল। প্রথম দিকে গর্তটি দেখতে ছিল সাধারণ 9 ইঞ্চি চওড়া, কিন্তু 1989 সালে এই গর্তের গভীরতা পৌঁছে গেল 12,262 মিটার, অর্থাৎ প্রায় 40,230 ফুট, যা মাউন্ট এভারেস্টের চেয়েও বেশি গভীর। এখনও পর্যন্ত এটি মানুষের খোঁড়া সবচেয়ে গভীর গর্ত। আগুন গভীরতায় পৌঁছানোর পর বিজ্ঞানীরা যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। 7 কিলোমিটার নিচে প্রাচীন চুনাপাথরের স্তর, 10 কিলোমিটার নিচে পাওয়া গেল জল, যা আগে অসম্ভব বলে ধরা হতো। গর্তের তাপমাত্রা 180 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যায়। এত গরম যে খনন যন্ত্র গলে যেতে বসে। টেস্ট টিউব বিজ্ঞানীরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পান। পৃথিবীর ভূত্বক সম্পর্কে বাস্তব তথ্য, সিসমিক তরঙ্গের গতি ও ভূমিকম্পের ব্যাখ্যা, খনিজ ও খনিজ তেলের গঠন। ক্রস মার্ক। কিন্তু এত সাফল্যের পরেও প্রকল্পটি 1992 সালে বন্ধ হয়ে যায়, কারণ অতিরিক্ত তাপ আর গর্ত আরও গভীর করার প্রযুক্তির সীমাবদ্ধতা। নো এন্ট্রি। অনেকে এই গর্তকে ঘিরে নানা ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়েছে। কেউ বলে নরকের দরজা খুলে গেছে, আবার কেউ বলে গভীরে শোনা গেছে অদ্ভুত শব্দ, চিৎকার। তবে বিজ্ঞান বলছে এসবই গুজব। সরাসরি হিট করা আজ এই কোলা বরহোল বন্ধ, আর তার মুখ সিল করা। কিন্তু এটি এখনও পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়, মানুষের সাহসিকতার প্রতীক। Loud speaker.